হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস খানা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের কোরবানি করার সামর্থ্য আছে, কোরবানি করার যাদের সামর্থ্য আছে, ওই ব্যক্তি সামর্থ্য থাকার পরেও যদি কোরবানি না দেয়, সে যেন ঈদগার মুসল্লায় না আসে। কি বললেন? যার কোরবানি করার সামর্থ্য আছে, এরপরেও যদি কোরবানি না দেয়, সে যেন মুসল্লায় না আসে, মানে ঈদগাহের মাঠে না আসে, সমর্থন থাকার পরেও যদি না দেয়। এখন এই জায়গায় আর একটা বিষয় হলো, হুজুর সমর্থন কার আছে? সমর্থন ওই ব্যক্তির আছে সুস্থ জ্ঞান সম্পূর্ণ বালেগ এবং তার সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বান্ন তোলা রৌপ্য সম পরিমাণ সম্পদ যার ঘরে গচ্ছিত আছে, ওই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। তার উপরে কোরবানি করা কি ওয়াজিব। তবে এই হিসাবে কিন্তু এই হিসাব না যে আমার ঘরে তো বাড়ি আছে, ঘর আছে, এটা না। প্রিয়জনের অতিরিক্ত, মানে আপনার এতটুকু হলেই চলতো। এখন তো প্রায় ফ্যামিলি, আমি আমার কথা কই, মানে এক বিঘার অর্ধেক জমি, মানে আদমের মাটির ধান হইলে আমার বছরের খাবার হয়, বুঝছেন তো? দশ দশ বিশ মণ ধান হইলে আমার বছর চলে। এখন আমার জমি তো অনেক, তাহলে এটা আমার অতিরিক্ত। প্রিয়জনের অতিরিক্ত সম্পদ যদি সাড়ে সাত তোলা সম পরিমাণ স্বর্ণ, সাড়ে বান্ন তোলা রৌপ্য সম পরিমাণ সম্পদ যার ঘরে থাকবে, তার উপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝতে পারছেন? এখন আসি, অনেক ব্যাপক আলোচনা করার সুযোগ নাই। কোরবানি কবুল হওয়ার শর্ত।